Promise Bazar থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ইউটিউবে আছেন, ফেসবুক ব্যবহার করেন না নর্মালি, সবাই বলেন যেন আমি প্রোডাক্টগুলো ছবি তুলেও হলেও ভিডিও বানিয়ে দিই। তো আমি ছবি তুলেছি, এখন যেগুলো তুলেছি এগুলোই আপনাদেরকে আমি পোস্ট করছি, ডিটেলস করে দিচ্ছি যে দেখেন এগুলো কিন্তু 6টা করে এসছে, সর্বোচ্চ 10টা করে এসছে। তো আমার প্রিয় যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদেরকে ইউটিউবে অনেক দূর নিয়ে গেছেন, প্রায় 10,000-এর মতো হয়ে গেছে প্রায় সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব করে না থাকলে করে দিন আর দেখতে থাকুন এই প্রোডাক্টগুলো। অবশ্যই অবশ্যই অথেন্টিক লেদারের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর দীর্ঘ 12 বছর অতিক্রম করেছি এই বিজনেস এবং এই সার্ভিসে। আশা করছি যে কোনো বিশেষ কোনো ঝামেলায় পড়িনি, কারোর সাথে কোনো প্রতারণা করিনি। অবশ্যই অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট দিয়েছি লেদারের, এবং সাপোর্ট যেটা সেটা খুব ভালো দিয়েছি, customer support after sale. That's why আমি এলিগেন্ট সব কাস্টমার যারা আছেন সবাই এলিগেন্ট, ওয়েল এডুকেটেড এবং খুব ভালো এস্টাবলিশ, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এই যে বুট এসছে দেখুন, সোয়েট বুট লেদারে খুবই ভালো ক্যাটের। এই যে এসছে হচ্ছে লোফার, চকলেট এসছে, কালো এসছে, হাফশু এসছে, ডক্টর সোলের হাফশু এসছে। এগুলো আপনারা কিন্তু ছবিটা স্ক্রিনশটটা নিয়ে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও টাইটেলে দিয়ে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপ করে দিবেন, তাহলেই আপনাদের প্রোডাক্টগুলো আমরা কথা বলে address, phone number, details, size জেনে আপনার বাসায় পাঠাবো, অফিসে পাঠাবো, সেখান থেকে রিসিভ করে টাকা দিবেন। এবং আগে অ্যাডভান্সের যেটা নিয়ম আমাদের জুতার ব্যবসা, যেহেতু এটা জুতো পাঠাতে গেলে অবশ্যই একটু অন্তত চার্জ ঢাকা 100 টাকার বাইরে 150 টাকা এটা দিয়ে দিবেন। হয়তো কোনো অংশে অনেকে 200-300 টাকা অ্যাডভান্স করে, বা বাকি টাকাটা অ্যাড হয়ে না রাখলেও বাকিটা ব্যাক দেওয়া হয়। তো এই কথাই ছিল। ভালো থাকুন এবং অভিনন্দন, শুভরাত্রি। আপনাদের এই পছন্দের প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, ভিডিও থেকে যায় কিন্তু প্রোডাক্ট থাকে না। যারা নিতে চান রেকমেন্ড করুন অন্যদেরকে, এবং আপনি ভালো হলে আগে যারা নিয়েছেন কমেন্ট দেখতে চাই। আর অনেক অনেক সুন্দর জিনিস, এটা তো মাত্র একটা ছিটে ফোটা অংশ, আরও অনেক অনেক প্রোডাক্ট এসছে Promise বাজারে। এই যে নতুন পণ্যের রমরমা মেলা বসলো এখানে, আপনি একবার আসুন। আসার ঠিকানা বলে দিচ্ছি, মিরপুর 10 নম্বর metro rail pillar number 266, ঠিক এর পশ্চিম পাশে আপনি দেখবেন যে RFL best by Sony র্যাঙ্কসের showroom আছে, দুটোর মাঝখানে আমাদের বড় গেট, এসএসের গেট আছে, গেট দিয়ে বড় এন্ট্রান্স, দোতলায় সোজা চলে আসবেন। প্রতিদিন আমাদেরকে সকাল 10টা থেকে রাত 9টা পাবেন। রিয়াজ সাহেব আছে, হাসান সাহেব আছে, ম্যাডামরা আছেন, আমি আছি, অসুবিধা নেই, এসে দেখে শুনে বসে কথা বলে অবশ্যই রিসিপ্ট সহ, রিসিপ্ট ছাড়া কোনো পণ্য পারচেস করবেন না, যেহেতু ওয়ারেন্টি আছে এবং যেহেতু আপনাকে এক্সচেঞ্জ করতে হতে পারে, সে কারণে আপনারা কিন্তু এসে দেখে শুনে এগুলো নিয়ে যাবেন। তো এখন যে ছবিগুলো আমি কোনো এডিট ছাড়া তুললাম সেটাকে আমি ভিডিও আকারে পোস্ট করে দিচ্ছি। ইস, কি চমৎকার জুতা দেখেন, এটা কি চমৎকার। এই যে সুয়েড লেদারের মধ্যে আসছে, লোফারগুলো আসছে, অনেক চমৎকার, ফর্মাল যা আসছে ফ্যান্টাস্টিক। তো ঠিক আছে, ভালো থাকুন আপনারা, এসে এগুলো নিয়ে যান এবং অর্ডার করে দিন। পরে কিন্তু এই ভিডিও থাকবে, ছবি থাকবে, কিন্তু আপনি সাইজ পাবেন না। এটা সবচেয়ে বড় আফসোসের বিষয় হিসেবে থেকে যায়। এই জন্যে আমি আগে থেকেই বলছিলাম যে লেদারের ব্যাগ আসছে, বেল্ট ওয়ালেট আসছে, অনেক মানি ব্যাগ আসছে ভাই, অনেক বেল্ট আসছে, নাইস সব। হ্যাঁ, ডুয়াল পার্ট, সিঙ্গেল লেদার, <clears throat> তারপর হচ্ছে আপনার গিয়ার বেল্ট, রিপিট বেল্ট, সবই আসছে এখানে। ভালো থাকুন। অনেকগুলো ছবি ছিল, দেখা হবে সরাসরি। Take care, bye.